দর্শক, আপনারা দেখছেন জিএইচ মিডিয়ার মাধ্যমে কোয়াবেড়িয়া মানব সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজিত যে চার দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট ও রক্তদান শিবির, সেই সম্বন্ধে একটি সঙ্গীত পরিবেশন করছি। অবশ্যই ভালো লাগবে। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর সেই সাথে সাথে এটি কোন গজলের নকল সেটিও বলবেন। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এসো সবাই ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এসো সবাই ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই। যে মানব সমাজ নিয়ে এলো রক্তদান শিবির, সেই শিবিরে রক্ত দিয়ে মন করো নিবিড়। যে মানব সমাজ নিয়ে এলো রক্তদান শিবির, সেই শিবিরে রক্ত দিয়ে মন করো নিবিড়। যে রক্ত দিয়ে যে রক্ত দিয়ে বাঁচবে শিশুর আঘাতকৃত প্রাণ, নিপীড়িত নির্যাতিত পাবে পরিত্রাণ ভাইরে, নিপীড়িত নির্যাতিত পাবে পরিত্রাণ। আজ না হয় কালকে তোমার আসবে পালা ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এসো সবাই ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই। তিন দিন ব্যাপী ক্রিকেট ম্যাচ করলো আয়োজন, কোয়াবেড়িয়া সমাজ কল্যাণ দিল আমন্ত্রণ। তিন দিন ব্যাপী ক্রিকেট ম্যাচ করলো আয়োজন, কোয়াবেড়িয়া সমাজ কল্যাণ দিল আমন্ত্রণ। উনিশ কুড়ি একুশ তারিখ খেলা দেখো ভাই, একসাথে সব জড়ো হয়ে মনকে মাতাই। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এসো সবাই ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই। যারা আছে বিদেশেতে তাদেরকে জানাই, জিএইচ মিডিয়ার মাধ্যমে খেলা দেখো ভাই। যারা আছে বিদেশেতে তাদেরকে জানাই, জিএইচ মিডিয়ার মাধ্যমে খেলা দেখা চাই। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে এসো সবাই ভাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই, মানব সমাজ কল্যাণেতে এগিয়ে চলো যাই।